আইপিএল অকশনে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট মনে হয় কোনো পাতা খেয়ে এসছে, তা না হলে এরা ভেঙ্কটেশ আয়ার, মাথিশা পাথিরানা মতন প্লেয়ারের উপরে বিড না করে, লিয়াম লিভিংস্টনের মতন প্লেয়ারের উপরে বিড না করে তারা কাকে কিনলো? প্রশান্ত বীর চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কিনলো। এছাড়াও কার্তিক শর্মা, উনিশ বছরের কার্তিক শর্মাকে কিনলো চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে। চেন্নাই সুপার কিংস এই বছর এক অন্য মোডে এসেছে। এদের এই অকশন প্ল্যান দেখে মানুষের মাথা ঘুরে যাচ্ছে, সবারই মাথা ঘুরে যাচ্ছে। তারা সব থেকে বেশি দ্বিতীয় সর্বোচ্চ টাকা নিয়ে এসেছিলো, কিন্তু তারপরেও তারা শুধুমাত্র দুজন প্লেয়ার কিনলো, তাও দেশীয় প্লেয়ার। তারা এখনো পর্যন্ত আইপিএলও খেলেনি, তাদের কোথাও সেরকমভাবে নামও শোনা যায়নি। নতুন নতুন নাম শুনতে পাচ্ছিলাম কার্তিক শর্মার, যে কিনা চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকা বিক্রি হয়ে গেলো, এবং তাছাড়া প্রশান্ত ভীর অলরাউন্ডার, তাকেও চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকা কিনে নিয়েছে। এছাড়াও আইপিএলে বাজিমাত করে দিল রাজস্থান রয়্যালস এবং দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস সব থেকে বেস্ট বাই করছে। নাকিব দার, জম্মু কাশ্মীরের নাকিব দার ফাস্ট বোলিং অলরাউন্ডার, তাকে মাত্র আট কোটি চল্লিশ লক্ষ টাকা কিনে নিয়েছে এবং তারই সাথে বেন ডাকেটকে দুই কোটি টাকায় এবং ডেভিড মিলারকেও দুই কোটি টাকা কিনে নিয়েছে। অন্যদিকে সাত কোটি টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আবার বলছি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর সাত কোটি টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কিনে নিয়েছে। তারই সঙ্গে তারা কিনে নিয়েছে জেকব ডাফিকে। বর্তমানে টি টোয়েন্টির দ্বিতীয় র্যাঙ্কিংয়ে থাকা জেকব ডাফি নিউজিল্যান্ডের ফাস্ট বোলার, তাকেও কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তিনি রয়েছেন হ্যাজেলউডের রিপ্লেসমেন্ট হিসাবে। কলকাতা নাইট রাইডার্স একজন নতুন উইকেট কিপার কিনলো, যার নাম হচ্ছে প্রশান্ত তেজস্বী সিং। তেজস্বী সিং নামে এক নতুন উইকেট কিপার কিনলো কলকাতার নাইট রাইডার্স। কিন্তু এখনো পর্যন্ত উইকেট কিপার খুঁজছে, একমাত্র ফিন অ্যালেন ছাড়া এখনো সেই রকম কোনো উইকেট কিপারের দিকে কলকাতা নাইট রাইডার্স যায়নি। এছাড়াও কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে তিরিশ লক্ষ তিরিশ লাখ টাকা দিয়ে কার্তিক ত্যাগীকে। Fast bowling allrounder Kartik Tyagi বেশ ভালো বোলিং করে, কার্তিক ত্যাগীকেও কিনে নিয়েছে কলকাতার Knight Riders. Kolkata Knight Riders overall অকশনটা বেশ ভালো যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু পুরো খেলা হয়নি, এখনো বাকি আছে, এখনো পুরোপুরি খেলা হয়নি। অন্যদিকে পঁচিশ কোটি টাকা নিয়ে এসে সানরাইজ হায়দ্রাবাদ এখনো পর্যন্ত মাত্র একজন প্লেয়ার কিনেছে, তাও কি তিরিশ লক্ষ টাকায়। তিরিশ লক্ষ টাকায় মাত্র একজন প্লেয়ার কিনেছে সানরাইজ হায়দ্রাবাদ। এছাড়াও মাত্র একজন প্লেয়ার কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স, তাও কি কুইন্টন ডিকককে। মাত্র দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা নিয়ে এসে কুইন্টন ডিকককে কিনে নিল মুম্বাই ইন্ডিয়ান্স। তারই সঙ্গে লখনৌ সুপার জায়ান্টস এই বছর কিন্তু বেশ ভালো শপিং করছে। তারা বানেন্দু হাসারাঙ্গাকে দুই লক্ষ দুই কোটি টাকায় এবং অনরিক নকিয়াকে দুই কোটি টাকায় কিনে নিয়েছে। তারা বেশ ভালো টিম বানিয়েছে। এছাড়াও তারা বিভিন্ন ইন্ডিয়ান বলাররা কিনছে, তাদের ডিটেলস এখন আসেনি, তাদের ডিটেলস আসলে অবশ্যই আমি জানিয়ে দেবো। আর আমার ভিডিওতে এরকমই আইপিএল সম্বন্ধিত আরও নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিনে নিয়েছে ভেঙ্কটেশ আয়ারকে সাত কোটি টাকায়, মাত্র ষাট কোটি টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। যেই ভেঙ্কটেশ আয়ার আগের বছর তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় গিয়েছিল, সেই ভেঙ্কটেশ আয়ার এই বছর মাত্র সাত কোটি টাকাতে কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর।
এখনও পর্যন্ত আলস আনসোল্ড আছে নিয়াম লিভিংস্টন, তারপরে জনি ব্রেস্টো, এছাড়া রয়েছে ডেভন কনওয়ের মতন, জেক ফ্রেজার ম্যাকগ্রাকের মতন ব্যাটসম্যানরা এখনও আনসোল্ড রয়েছে। পাঞ্জাব কিংস এখনও কেউ কিনেনি, পাঞ্জাব কিংস এখনও চুপচাপ বসে রয়েছে। সানরাইজ হায়দ্রাবাদে এখনও পর্যন্ত কোনো প্লেয়ার কিনেনি, তারাও চুপচাপ বসে রয়েছে। কলকাতা নাইট রাইডার্স বেশ ভালো কিনেছে, এখন দেখা যাক।